আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে ইজিলি তোমরা তত্ত্বসূচী বানাবে। সবার আগে এরকম ছোট যে সাইজটা হয় সেই সাইজের একটা কুলো নিয়ে নেবে। যে কোনো দশকর্মার দোকানে তোমরা পেয়ে যাবে। হট গ্লু গান চাই, আর চাই লেস। এরকম লেসগুলো যে কোনো ক্রাফট শপে তোমরা পেয়ে যাবে। পছন্দ মতন তোমরা নিয়ে নেবে, নানান রকম থাকে। আমি এখানে গোল্ডেন ইউজ করেছি, তার কারণ যেহেতু রেড অ্যান্ড গোল্ডেন বিয়ের সময়তে মেন আমরা হাইলাইট করি কালার্সগুলো, তাই আমি এখানে এই কালারগুলোই নিয়েছি। এটা আমার নিজের বিয়ের তত্ত্বসূচী ছিল, যেটা আমি নিজে করেছিলাম এবং অনেক দিন ধরে এটা আমার ইচ্ছা ছিল ভিডিও করার, ফাইনালি হচ্ছে। আমি একদম কুলোর সবকটা দিক আমি মুড়ে নিয়েছি এখান থেকে, আর কেটে নিচ্ছি যেখানে দরকার হচ্ছে, ভালো করে আটকে নিচ্ছি। এরপরে আমি দুটো পান পাতা এরকম সবুজ পেপারে কেটে রেখেছি, পান পাতার শেপ বা যে কোনো তোমরা পাতার শেপ কেটে রাখতে পারো বা অরিজিনাল পাতাও লাগাতে পারো, কিন্তু সেক্ষেত্রে যেদিন ইউজ করছো অর্থাৎ যাচ্ছে তত্ত্বটা সেদিন লাগাতে হবে, নাহলে শুকিয়ে যাওয়ার ভয় থাকে। তাই আমি এখানে পেপারেই করে রেখেছি। আর একটাও লাগিয়ে নিয়েছি। এখানে আমি হট গ্লু লাগিয়েছি, হট গ্লু দিয়ে ইজিলি চিপকে গেছে। তোমরা চাইলে ফেভিকলও লাগাতে পারো, তবে লেসটা লাগানোর সময় হট গ্লু গান ইউজ করলেই ভালো হবে, নাহলে খুলে যাচ্ছিলো। তারপরে আমি সুপুরি নিয়েছি একটা, সুপুরিটাকেও, এটা অরিজিনাল সুপুরি, এটাকেও বসিয়ে নিয়েছি। আর আমি এখানে একটা গাছ কৌটোও লাগিয়েছি, হাফ গাছ কৌটোও পাওয়া যায়, কিন্তু আমি তখন পাইনি বলে গোটা ছোটো গাছ কৌটো কিনেই এখানে লাগিয়ে দিয়েছি। এটা কিন্তু এখনও আমার আছে, খুলে যায়নি। আর জুয়েলারির জন্য ইউজ করা একটা দুর্গা ঠাকুরের ফেসকে আমি এখানে লাগিয়ে দিয়েছি। আর এর ওপরে এরকম পেপারে লিখে লিখে তত্ত্বের জিনিস যেগুলো যাবে সেগুলোকে আটকানো হয়েছিল। এছাড়াও একটা কড়ি, একটা কাঁচা হলুদ লাগানো হয়েছিল। ফাইনাল লুকটা এরম ছিল।